সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষা সাজেশন দু হাজার চব্বিশ। তো শুরুতে এক কথায় প্রশ্ন এবং উত্তর, সে সাথে সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নগুলো দাগিয়ে দেব। তো এক কথায় প্রকাশ, এক নম্বর প্রশ্ন, আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক, কোন সূরার বাণী? উত্তর সূরা আল হিজর। দুই নম্বর প্রশ্ন, মুহাইমিনু শব্দের একটি অর্থ লিখো। উত্তর রক্ষক অথবা রক্ষণাবেক্ষণকারী অথবা হেফাজতকারী। তিন নাম্বার, কোন ইবাদত পালনের বিধান পূর্ববর্তী সকল উম্মতের জন্য অপরিহার্য ছিল? উত্তর সাওম। চার নাম্বার, সাদাকাতুল ফিতর আদায় করা কি? উত্তর ওয়াজিব। পাঁচ নাম্বার, শিরক ও কুফরের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা হয়েছে কোন সূরায়? উত্তর সূরা আল কাফিরুন। ছয় নম্বর, প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রকাশ করা পুরস্কার পাওয়ার মতো কাজ, উক্তিটি কার? উত্তর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর। সাত নম্বর, পরোপকারকে আরবিতে কি বলা হয়? উত্তর ইহসান। আট নম্বর, উম্মুল মুমিনিনর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর উপর অপবাদ আরোপকারী আরোপকারীদের প্রধান কে? উত্তর আব্দুল্লাহ ইবনে উবাই। নয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন দিয়েছেন? উত্তর তিন বছর। দশ নম্বর, কাকে গরিবে নেওয়াজ বলা হয়? উত্তর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আল্লাহ ইসলামকে। এক নম্বর, আল্লাহ একত্ববাদে বিশ্বাসের নাম কি? তাওহিদ। দুই নম্বর, ইমান মুফাসসাল এর অর্থ কি? উত্তর বিস্তারিত বিশ্বাস। তিন নম্বর, রমজান মাসের সাওম পালন করা কি? উত্তর ফরজ। চার নম্বর, ইফতার শব্দের অর্থ কি? উত্তর ভঙ্গ করা। পাঁচ নম্বর, সূরা আল আসর কোথায় অবতীর্ণ হয়? উত্তর সূরা আল আসর মক্কা শরীফে অবতীর্ণ হয়। ছয় নম্বর, আল আসর অর্থ কি? উত্তর মহাকালের শপথ বা সময়ের শপথ। সাত নম্বর, আকলাক অর্থ কি? উত্তর চরিত্র। আট নম্বর, আকলাক কয় ধরনের? উত্তর দুই ধরনের। নয় নম্বর, উমর রাদিয়াল্লাহু আনহু এর পিতার নাম কি? উত্তর খাত্তাব। দশ নম্বর, সহমর্মিতা কাকে বলে? উত্তর সহমর্মিতা মানে হলো সমব্যথী হওয়া, মানুষের দুঃখ কষ্টে সমব্যথী হওয়াকে সহমর্মিতা বলে। এক নম্বর, পৃথিবীতে কোন শব্দের কোনো বিকল্প নেই? উত্তর আল্লাহ শব্দের। দুই নম্বর, সমস্ত মাকলুকের সৃষ্টিকর্তাকে? উত্তর আল্লাহ। তিন নম্বর, যাকাত শতকরা কত শতাংশ প্রদান করতে হয়? উত্তর দুই দশমিক পাঁচ শতাংশ। চার নম্বর, রোজা মানুষের নিয়ন্ত্রণ করে, ড্যাশ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে। উত্তর হবে কুপ্রবৃত্তিকে।
পাঁচ নম্বর, আন নাসর অর্থ কি? উত্তর সাহায্য। ছয় নম্বর, কাফিরুন অর্থ কি? উত্তর কাফির বা অস্বীকারী। সাত নম্বর, ক্ষমার আরবি শব্দের প্রতিশব্দ কি? উত্তর আল আফু। আট নম্বর, সবর বা ধৈর্য কয় ধরনের হয়? উত্তর দুই ধরনের। নয় নম্বর, হিজরত শব্দের অর্থ কি? উত্তর দেশত্যাগ। দশ নম্বর, সম্প্রীতি অর্থ কি? উত্তর সদ্ভাব। এক নম্বর, ফেরেশতাগণের মধ্যে কয়জন প্রধান ফেরেশতা আছেন? উত্তর চারজন। দুই নম্বর, ফেরেশতাদের সর্দার বলা হয় কাকে? উত্তর হযরত জিবরাইল আলাইহিস সালামকে। তিন নম্বর, পবিত্র কোরআনের যাকাত বন্টনের কয়টি খাতের কথা বলা হয়েছে? উত্তর আটটি। চার নম্বর, রমজানের শেষ দশ দিন ইতিকাফ করা হয় করা কি? উত্তর বিদায় হজের সময়। ছয় নম্বর, সূরা কাফিরুন শিক্ষা কি? উত্তর আল্লাহ এক ইবাদত। সাত নম্বর, শিষ্ট শব্দের অর্থ কি? উত্তর ভদ্র বা শান্ত বা ভদ্র শান্ত। আট নম্বর, প্রতারণা কোন ধরনের অপরাধ? উত্তর সামাজিক অপরাধ। নয় নম্বর, মিরাজ শব্দের অর্থ কি? উত্তর ঊর্ধ্বগমন। দশ নম্বর, আমাদের কি নষ্ট হতে পারে এমন কোনো কাজ করব না? উত্তর ধর্মীয় সম্প্রীতি ও নাগরিক সৌহার্দ্য। গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, আল্লাহ গাফরুন অর্থ কি? আল্লাহর এই গুণটি তুমি কিভাবে অনুসরণ করবে? তিন নম্বর, মহাকালের শপথ করা হয়েছে কোন সূরায়? এ সূরা থেকে তুমি কি শিখতে পারবে? চার নম্বর, জাকাত কি? জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লেখো। এক নম্বর, অর্থসহ আকায়েদ ও শরীয়ত শব্দ দুটি ব্যাখ্যা করো। দুই নম্বর, জাকাত কি? জাকাত বন্টনের খাতগুলো উল্লেখ করো। তিন নম্বর, মোনাজাত কাকে বলে? তোমার পাঠ্য বইয়ের মোনাজাতমূলক একটি হাদিসের অনুবাদ লেখো। চার নম্বর, বিনয় ও নম্রতা কি? বিনয় ও নম্রতা চর্চার তিনটি সুফল লেখো। পাঁচ নম্বর, সম্প্রীতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এক নম্বর, একজন মুসলিমকে মৌলিক কয়টি বিষয়ের উপর ঈমান আনতে হয় এবং বিষয়গুলোর নাম লেখো। চার নম্বর, আকলাকে হামিদা কি? আকলাকে হামিদা এর অন্তর্ভুক্ত কয়েকটি বিষয়ের নাম লেখো। পাঁচ নম্বর, ইসলাম ধর্মকে সম্প্রীতির ধর্ম বলা হয় কেন? আলোচনা করো। এক নম্বর, আসমাউল হুসনা কাকে বলে? একটি উদাহরণ সহ বুঝিয়ে লেখো। দুই নম্বর, জাকাত অর্থ কি? জাকাতকে ইসলামের সেতুবন্ধ বলা হয় কেন? ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চার নম্বর, ধৈর্য ধারণ ও সহিষ্ণুতা চর্চার ফলে আমরা কি সুফল ভোগ করতে পারি? ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন। এক নম্বর, তোমার চারপাশে পরিবেশ ও সৃষ্টজীব থেকে আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদের যে প্রমাণ পাও ইসলামের আলোকে তা বিশ্লেষণ করো। তিন নম্বর, সমাজের লোকদের মাঝে পারস্পরিক সহানুভূতি ও সহমর্মিতা সৃষ্টিতে সাওমের ভূমিকা অপরিসীম, যুক্তিসহ ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, উত্তম চরিত্রের ধারণা দাও। উত্তম চরিত্র গঠনে তোমার করণীয়গুলো চিহ্নিত করো এবং চিহ্নিত করে একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করো।
ছয় নম্বর, বিনয় ও নম্রতা বলতে কি বোঝায়? বিনয় ও নম্রতার মূর্ত প্রতীক ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ব্যাখ্যা করো। এক নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আকায়েদ বলতে কি বোঝায়? ইসলামের মৌলিক বিষয়গুলোর নাম লেখো। দুই নম্বর প্রশ্ন, সাওম বলতে কি বোঝায়? সাওম কিভাবে সহানুভূতি জাগ্রত সৃষ্টি করে ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, উত্তম চরিত্রের ধারণা দাও। উত্তম চরিত্র গঠনে তোমার করণীয়গুলি চিহ্নিত করে একটি কর্মপরিকল্পনা প্রণয়ন করো। পাঁচ নম্বর, পরোপকার বলতে কি বোঝায়? পরোপকার করায় সামাজিক সুফল ব্যাখ্যা করো। সাত নম্বর, ধর্মীয় সম্প্রীতি বলতে কি বোঝায়? ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে আমরা কি কি কাজ করতে পারি? Very very important. এক নম্বর, আল্লাহর কিতাব বলতে কি বোঝায়? আল্লাহর কিতাব সমূহের মূল প্রতিপাদ্য বিষয় ব্যাখ্যা করো। দুই নম্বর, জাকাত বলতে কি বোঝায়? আল্লাহর জাকাত ফরজ করেছেন কেন? ইসলামী অর্থব্যবস্থার উৎস হিসেবে জাকাতের গুরুত্ব ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়াত থেকে হিজরত পর্যন্ত ইসলাম ধর্ম প্রচারের ঘটনা বর্ণনা করো। ছয় নম্বর, ধর্মীয় সম্প্রীতি কাকে বলে? সমাজে ধর্মীয় সম্প্রীতি কেন গুরুত্বপূর্ণ আলোচনা করো। সাত নম্বর, ফেরেশতা কাক সাত নম্বর ফেরেশতা কারা? প্রধান প্রধান ফেরেশতার দায়িত্ব সম্পর্কে বর্ণনা করো। এক নম্বর, আসমানি কিতাবের পরিচয় দাও। আসমানি কিতাব ও সফি ও সহিফার সংখ্যা সম্পর্কে তুমি কি জানো বর্ণনা করো। চার নম্বর, ক্ষমা বলতে কি বোঝো? ক্ষমার গুরুত্ব তাৎপর্য আলোচনা করো। পাঁচ নম্বর, আমানত বলতে কি বোঝায়? আমানতের খেয়ানতকারীর পরিণতি কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলো করলে আশা করছি যেন কমন পেয়ে যাবে। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.